কসবায় কাউন্সিলরকে লক্ষ্য করে গুলি চালানোর যে চেষ্টা, সেই অভিযোগের তদন্ত করতে গিয়ে পরতে পরতে নতুন মোড়ে যেন কেঁচো খুঁড়তে কেউটে। ইয়েস, এই কাউন্সিলরের বিরুদ্ধে যিনি মূল অভিযুক্ত, যাকে বর্ধমান থেকে পাকড়াও করা হয়েছে, তিনি অভিযোগ করছেন যে এই কাউন্সিলর তার জমি, তার জায়গা দখল করে রেখেছে তার অনুগামীদের দিয়ে। মারাত্মক অভিযোগ, এ যেন কেঁচো খুঁড়তে কেউটে। দেখুন।
सुशांत घोष गुंडा है, जगह दखल किया है तो मारा है। 2000 स्क्वायर फीट हैदर अली सुशांत घोष का गुंडा है।
গুলজার মুখ খোলার পরেই নড়ে চড়ে বসেছে পুলিশ।
हमारा साथी, हमारा साथी।
এক এক করে সামনে আসছে একাধিক তথ্য। দফায় দফায় তিন ধৃতকে জেরা করে গুলিকাণ্ডের আসল কারণ জানতে চাইছে পুলিশ। তবে গুলজারের মুখে যে হায়দার আলীর নাম শোনা গিয়েছিল, সেই হায়দার আলী গুলজারের সঙ্গে তার সম্পর্ক নেই বলেই জানিয়ে দিয়েছেন। অন্যদিকে এদিন রুবি মোড়ের ওয়ার্ড অফিসে দলীয় মিটিং সরেন সুশান্ত ঘোষ, মন্ত্রী ইন্দ্রনীল সেন এবং হায়দার আলী সহ অন্যান্যরা।
চিনি, আমার গুলশানে থাকে, ওই আসা যাওয়া করি দেখি, বাস। বললো নাকি 2000 এরিয়া থেকে কোনো একটা গন্ডগোল হয়েছে। যে 2000 এরিয়া যদি কোনো কবজা কোনো কথা থাকে তাহলে এটা কেসটা আমাকে মারতো বা আমার উপর প্ল্যান করতো, কিন্তু বাইরে থেকে লোক এনে ও সিস্টেম্যাটিক প্ল্যান করে দাদা উপর এখানে এসে কন্ট্যাক্ট করা মানে এটা জাস্ট মোরা, এটা পিছনে বড় গেম আছে।
এরপরে যে 2000 স্কোয়ার ফিট জায়গা নিয়ে অভিযোগ উঠেছিল, সেখানে পৌঁছয় রিপাবলিকের ক্যামেরা। যে জায়গা নিয়ে গুলজার অভিযোগ তুলেছিল, সেই জায়গা এখনো তালা বন্ধই পড়ে রয়েছে।
গুলজার যা বলেছে যে তার বাড়ির নিচে শাটার দেওয়া যে অংশটি প্রায় 2000 স্কোয়ার ফিটের এই যে গোডাউন বা এই যে দোকান করার মতো যে জায়গা যেটা শাটার নামানো রয়েছে, এই জায়গাটি নিয়েই যত গণ্ডগোল। এবং গুলজার যেটা জানিয়েছে জেরায় যে হায়দার আলী তার এই শাটার ফেলা অংশটা, এই যে বাড়ির নিচে গ্রাউন্ড ফ্লোরে এই শাটার দেওয়া জায়গাটা সেটি দখল করেছিল, এটা পুলিশকে গুলজার জানিয়েছে।
তবে গুলজারের যে ফ্ল্যাট ওই আবাসনে রয়েছে, সেখানে কারোর দেখা মেলেনি।
গুলজার এসে বলছিল যে কি করবো, ও দখল করে নিয়েছে। দেখছেন যে এলাকাটা পুরো বিল্ডিং ফিল্ডিং যা সব টাকা তোলা দেখাশোনা সবই হায়দারি করে। কে বিল্ডিংটা ঢালাই করবে, কে করবে না, কে জমি বাউন্ডারি করবে করবে না, সমস্ত দায়িত্ব পৌরপিতা ওনাকে দিয়ে রেখেছে।
গুলশান কলোনির এই যে জায়গাটা প্রায় 2000 স্কোয়ার ফুটের মতো এই যে জায়গাটা, এই জায়গাটি নিয়েই যত ঝামেলা, এই জায়গাটি নিয়েই একটা বিবাদ।
অন্যদিকে আগেই কসবা কাণ্ডে উঠেছিল ইন্টেলিজেন্সের অভাবের অভিযোগ। কেন ইন্টেলিজেন্সের অভাব তা নিয়ে প্রশ্ন তুলেছিলেন কলকাতার মেয়র ফিরহাদ হাকিম।
পুলিশকে বলছি অ্যারেস্ট করো, গোষ্ঠী নয়, ক্রিমিনালকে অ্যারেস্ট করো, তাকে জিজ্ঞেস করো কে আছে। যদি গোষ্ঠী হয় গোষ্ঠীকে অ্যারেস্ট করো।
এবার তারই পাল্টা দিলেন বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার। প্রশাসনের রাজনীতিকরণে বদলে গেছে পুলিশের ভূমিকা।
পুলিশের উপর মানুষের ভরসা উঠে যাচ্ছে। পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করার জন্য আমরা এই যে যেখানে যাই, সুকান্ত মজুমদার গাড়ি থেকে নামছে, ছবি তোলো। এখন এটাই কাজ যে বিজেপির নেতারা কোথায় যাচ্ছে তার ছবি তোলা। সেই পুলিশকে পাবলিক ভরসা করবে কি করে?
এদিকে তদন্তে অগ্রগতি আনতে এবার বিহার যাচ্ছে কলকাতা পুলিশের একটি দল। চলছে ইকবালের খোঁজ। অনুপম পাত্র, ঐন্দ্রিলা ঘোষ, সৈকত পালের রিপোর্ট, republic bangla.
বাংলায় শান্তি শৃঙ্খলা বজায় রাখতে কি পুলিশ ব্যর্থ, ইন্টেলিজেন্স ফেলিওর? সেই প্রশ্নটা এই সন্তু পান ব্যারাকপুরের সিপিকে করেছিলেন, কলকাতার সিপিকে করেছিলেন, কিন্তু তারা চুপ ছিলেন। উল্টে অন্য প্রশ্ন করেছিলেন, উত্তর দেওয়ার চেষ্টা করেছিলেন। কিন্তু এবার কার্যত হাতে গরম প্রমাণ দাদা, দিনের শেষে সেই প্রমাণটা আপনাকে দিয়ে রাখি। মন্ত্রী ফিরহাদ হাকিম বলেছেন ইন্টেলিজেন্স ফেলিওর, কিন্তু সব থেকে বড় প্রমাণ কি জানেন? যারা দুই মূল অভিযুক্ত, এই সুশান্ত ঘোষকে গুলি করার চেষ্টায় যারা দুই মূল অভিযুক্ত, তারা কোথায় থাকতেন জানেন? মন্ত্রী ব্রাত্য বসুর পাড়ায়। ইয়েস, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, হ্যাঁ ঠিক শুনছেন আপনি, তার পাড়ায় দুজন মূল অভিযুক্ত থাকলো, পুলিশ কিচ্ছুটি জানলো না। এই প্রশ্ন করেছিলাম আমি, কিন্তু পুলিশ কমিশনার, কলকাতার পুলিশ কমিশনার কিচ্ছু উত্তর দিতে পারেননি। পুলিশের কি ব্যর্থতা দেখুন।
তৃণমূল কাউন্সিলরকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি, অল্পের জন্য লক্ষ্যভ্রষ্ট হওয়ায় রক্ষা পান সুশান্ত ঘোষ। কসবায় গুলিকাণ্ড নিয়ে যখন রাজ্য জুড়ে তুমুল আলোড়ন, তখনই সুপারি কিলারদের গোপন ডেরার হদিশ মিলল কালিন্দি এলাকায়। এখানেই শেষ নয়, ইকবাল ও আফরোজের আস্তানার ঢিলছোড়া দূরত্বে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ি।
তৃণমূল কাউন্সিলরকে খুন করার জন্য যে ডেরা ব্যবহার করেছিল দুষ্কৃতীরা, সেই ডেরা লেকটাউনের কালিন্দি। কিছু মিটার দূরেই যে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ি, যে গ্রাউন্ড ফ্লোরটা দেখা যাচ্ছে, এখানেই দুষ্কৃতীরা আশ্রয় নিয়েছিল গত শুক্রবারের পর থেকে। এখান থেকেই গোটা অপারেশন তৈরি, যে ব্লু প্রিন্ট সেটা তৈরি করা হয়েছিল। আর
বলা চলে রাজ্যের মন্ত্রীর একেবারে নাকের ডগায় বাড়ি ভাড়া নিয়ে কাউন্সিলর খুনের ছক কষেছিল সুপারি কিলাররা।
এই যে ফ্ল্যাট আমরা দেখতে পাচ্ছি, এখান থেকে কয়েক পা আমি হাঁটছি, আপনাদেরকে দেখাচ্ছি। এই যে রাস্তাটা, এই রাস্তা দিয়ে সোজা কিছু মিটার গেলেই রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ি। পুলিশের চোখে ধুলো দিয়ে দুষ্কৃতীরা তারা কিন্তু এখানে ঘর ভাড়া পেলো এবং ব্লু প্রিন্টটা সেটা এখান দিয়ে তৈরি করা হলো রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ির একেবারে নাকের ডগায়।
শিক্ষামন্ত্রীর বাড়ির সামনে সর্বক্ষণের পুলিশি পাহারা, অথচ দুই গুপ্তঘাতকের উপস্থিতি ঘুণাক্ষরেও টের পেল না কলকাতা পুলিশ ও তার গোয়েন্দা বিভাগ।
যেখানে দুষ্কৃতীরা ঘর ভাড়া নিল, তৃণমূল কাউন্সিলরকে পয়েন্ট ব্ল্যাঙ্ক রেঞ্জ থেকে গুলি করবে বলে তারা প্রস্তুতি নিল, গুলি করা হলো, গুলি বেরোলো না, প্রাণে বাঁচলেন তৃণমূল কাউন্সিলর। প্রশ্ন উঠছে নিরাপত্তা কোথায়? পুলিশ তাদের নিজস্ব নেটওয়ার্কে জানতে পারলো না যে দুষ্কৃতীরা তারা এখানে ঘর ভাড়া নিচ্ছেন।
হেভিওয়েট মন্ত্রী প্রতিবেশী হওয়া সত্ত্বেও পাড়ায় দুষ্কৃতীদের ডেরা। ঘটনা প্রকাশ্যে আসতে আতঙ্ক ছড়িয়েছে এলাকাবাসীর মনেও।
হ্যাঁ, মন্ত্রীর বাড়ি এখানে, কিন্তু এটা তো খুবই মানে ভয়জনকই বলা যায় আর কি। It will be risk, it will be risk for everyone. এটা তো গভর্নমেন্টের দেখা উচিত।
আরজি করে হামলা হোক বা তৃণমূল কাউন্সিলরের উপর গুলি, বারবার প্রশ্নের মুখে পুলিশের ইন্টেলিজেন্স। প্রতিবারই কি ঘটনা ঘটে যাওয়ার পর নড়ে চড়ে বসবে পুলিশ?
পুলিশের উপর মানুষের ভরসা উঠে যাচ্ছে। পুলিশকে রাজনৈতিকভাবে ব্যবহার করার জন্য আমরা এই যে যেখানে যাই, সুকান্ত মজুমদার গাড়ি থেকে নামছে, ছবি তোলো। এখন এটাই কাজ যে বিজেপির নেতারা কোথায় যাচ্ছে তার ছবি তোলা। সেই পুলিশকে পাবলিক ভরসা করবে কি?
ভাড়া দেওয়ার ক্ষেত্রে কলকাতা পুরসভার নির্দিষ্ট গাইডলাইন রয়েছে, সেসব পালন করা হচ্ছে কিনা সেটা দেখার দায়িত্ব পুরসভা ও পুলিশ উভয়েরই। তারপরও কিভাবে মন্ত্রীর দুয়ারে আস্তানা গেড়েছিল দুষ্কৃতীরা, কসবার গুলিকাণ্ডে বারবার কাঠগড়ায় সেই পুলিশের ভূমিকাই। Republic Bangla.
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla য়।